আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার সব থেকে পছন্দের খাবারগুলোর মধ্যে একটা খাবার, সেটা হচ্ছে কচু শাক। আর কচু শাকটা এইভাবে রান্না করলে সত্যি অসম্ভব মজা হয়। আর এভাবে রান্না করার জন্য লাগবে ইলিশ মাছের মাথা। আমি মাথার সঙ্গে লেজটাও নিয়ে নিয়েছি আর মাথাটাকে নিজের পছন্দ মতো ছোট করে একটু কেটে নিলাম। এভাবে কেটে নিলে মাছের মাথার ভিতরে সমস্ত মশলাগুলো ভালো মতো ঢুকে। এরপর কচু পাতা নিয়ে নিয়েছি একদম কচি কচি দেখে। এই পাতাগুলোকে একটু ছোট করে কেটে নিব, এতে করে রান্না করতে অনেক বেশি সুবিধা হয়। বাকি সবগুলো পাতাকে আমি একরকম ভাবে কেটে নিলাম। এরপর ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু নরম করে ভেজে নিব। ব্রাউন কালার করে ভাজার দরকার নেই, মশলা খুব বেশি ব্রাউন কালার করে ভাজলে কচু পাতার সুন্দর যে সবুজ রংটা সেটা নষ্ট হয়ে যায়। তারপর দিয়ে দিয়েছি দুইটা রসুনের সমস্ত কোয়া ছিলে আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এই রান্নাতে মরিচের পরিমাণটা একটু বেশি লাগে, তাই আমি একটু বেশি করে দিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন। এরপর একটা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দুই থেকে তিন মিনিট চুলার আঁচটা কমিয়ে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পানি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এখন সবকিছুকে খুব ভালো মতো কষিয়ে নিব। দুই থেকে তিন মিনিট খুব ভালো করে কষানোর পর দিয়ে দিলাম ইলিশ মাছের লেজ আর মাথাগুলোকে। আমি সবগুলো একদম ভেঙে চুরে ফেলবো না, তাই এই পর্যায়ে মাথা আর লেজ খুব ভালো মতো রান্না করে নিব। অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে এই রান্নাটা করলে পরবর্তীতে মাছগুলো বেশিক্ষণ আর কচু পাতায় দিয়ে রাখতে হয় না। তিন থেকে চার মিনিট পর আবারও ঢাকনাটা খুলে মাছগুলোকে একটু কষিয়ে নিব আর তারপরে উঠিয়ে রাখবো। সবগুলো মাথা একদম ভেঙে চুরে ফেললে যেটা হয়, অনেক সময় অতিরিক্ত কাটার জন্য খেতে বিরক্ত লাগে, তাই সমস্ত মাথাটা ভেঙে চুরে আমি দেই না। আপনারা চাইলে পুরো মাথাটাই ভেঙে চুরে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই পর্যায়ে উঠিয়ে রাখছি। আর তারপরে যে মশলাটা থাকবে সেটাকে আবারও দুই থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিব। এরপরে এখানে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা কচু শাকগুলোকে। আমি এখানে একদম কচি কচু শাকটা ব্যবহার করছি, তাই খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দুই মিনিট পর আবারও ঢাকনাটা খুললাম। আর প্রথমে আমি কচু শাকগুলো দিয়ে নাড়িনি, কারণ ওই সময় অনেক বেশি ছিল। দুই মিনিটের জন্য ঢেকে দিলে কচু শাকটা অনেকটা নরম হয়ে কমে যায়। সামান্য একটু পানি দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এই পর্যায়ে দেখুন শাক থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে আর আমিও অল্প একটু পানি দিয়েছিলাম। এই সবগুলো পানি মিলিয়ে খুব সুন্দরভাবে শাকটা একদম সিদ্ধ হয়ে যাবে।
আর আমি আর ঢাকনা দিব না, অনবরত এরকম নাড়তে থাকবো। এতে করে কচু শাকটা যেমন সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, আর ভেঙে চুরে একদম ভর্তার মতো হয়ে যাবে নরম তুলতুলে। দেখতেই পাচ্ছেন পাঁচ থেকে ছয় মিনিট এভাবে নাড়ার পরে মাথার দুই সাইডের অংশটা দিয়ে দিলাম, আর এগুলোই খুব ভালো মতো ভেঙে চুরে নিব। এই পর্যায়ে চাইলে লবণটা একটু চেক করে দেখতে পারেন, যদি লাগে তাহলে দিয়ে নেবেন, না হলে দরকার নেই। আর সমস্ত পানিটা শুকিয়ে যাওয়ার পরে মাছের মাথার বাকি অংশগুলো দিয়ে দিলাম আর লেজটা দিয়ে দিলাম। এখন সবকিছুর সঙ্গে এক মিনিটের মতো মিশিয়ে নিব, আর তারপর নামিয়ে নিলেই মজাদার কচু শাকটা একদম রেডি হয়ে যাবে। খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়েছে চারিদিকে এই রান্নাটার। আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। গরম গরম ভাতের সঙ্গে এরকম কচুর শাক যদি মুখে দেওয়া যায়, মনে হয় আর কিছুই লাগবে না। আমি তো তৃপ্তি করে খেয়েছি, আপনারাও যদি এরকম তৃপ্তি করে ভাত খেতে চান তাহলে অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করতে হবে। আর খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।